আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক আজকে নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। যেহেতু সুইডেনে কিছুদিন পর পরই আমাদের আলহামদুলিল্লাহ অনেক ধরনের বাঙালি অ্যাক্টিভিটিস হয়, অনেক ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করা হয়, আর যারা আয়োজন করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত সুন্দর করে এত সুন্দর প্রোগ্রামগুলো উপহার দেওয়ার জন্য। তো এই সব মেলাতে, এই সব সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের সব পরিচিত ভাবিরা, সব আপুরা, সব বাঙালিরা মিলে বিভিন্ন ধরনের স্টল দিয়ে থাকেন, খাবারের স্টল দিয়ে থাকেন, কাপড়ের স্টল দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র, অর্নামেন্ট, সব ধরনের স্টল থাকে। স্পেশালি এখানে যত খাবারের স্টলগুলো থাকে, সব স্টলের সব স্টলের খাবারই হোমমেড এবং আপুরা ফ্রেশলি বানিয়ে এই মেলাতে স্টল দিয়ে থাকেন। আর হ্যাঁ, আপনারা যারা যারা এই সব খাবার অর্ডার করতে চান, সব আপুদেরই নিজস্ব পেজ আছে, আপনারা আমার ব্লগে দেখতে পারবেন তাদের পেজের নাম। আপনারা এখানে চাইলে আপনারা তাদের পেজ থেকেও ভিজিট করে যে কোনো জিনিস অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, জি জি ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাইরে বলবো যে রুমাপুর স্টলে আমি গেছিলাম। ওকে, দেখো আমি এই শাড়িগুলো একটা জিনিস আমি অনলাইন কিনতে পারবো না। আপনারা ভালো। আসসালামু আলাইকুম। কি এটা ভালো করছেন? হ্যাঁ
জি না, বেশি বড় তো।
আছি আলহামদুলিল্লাহ।
সমস্ত পার্টি ওয়্যার ড্রেস এখানে, পার্টি ওয়্যার শাড়ি,
হ্যাঁ হ্যাঁ
ওখানে এই ধরনের শাড়ি আছে, এগুলো এই ধরনের ড্রেস। এটা হচ্ছে এই যে এই ড্রেস।
হুম সুন্দর।
প্রতিটা স্টলের কাপড়ই কালেকশনগুলো এত সুন্দর ছিল, মানে কোনটা রেখে কোনটা কিনি, খুব ভালো লেগেছে। প্রতিটা কাপড় খুব সুন্দর করে আপুরাও খুব সুন্দর করে ডিসপ্লে করেছেন, খুব ভালো লেগেছে।
লাগতেছে না তার মতো, সেই জন্য। হ্যাঁ শুধু
বারাকা স্টাইল এই পেজটিতে আপনার বিভিন্ন ধরনের বিছানার চাদরের সুন্দর কালেকশন পাবেন এবং সাথে তো কামিজ, তারপর মেয়েদের বিভিন্ন ধরনের হিজাবের কালেকশন, ওয়ান পিস এবং মেয়েদের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের টি শার্টের কালেকশন আপনারা এই পেজটিতে পেয়ে যাবেন। আপুর এই পেজটিতে ভিজিট করে আপনার সুন্দর সুন্দর বিছানা চাদরের কালেকশনগুলো পাবেন। আর হ্যাঁ, সাথে তো বিভিন্ন ধরনের ড্রেস তো আছেই।
স্যাম্পল দিলে তো পারবেন।
আপুর কালেকশনগুলো অনেকই সুন্দর, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এবং এখানে বিভিন্ন ধরনের শুধু যে বিছানার চাদর আর কামিজ এরকম না, বিভিন্ন ধরনের হিজাবের কালেকশন আছে। তাছাড়া বিভিন্ন ধরনের এখানে মেয়েদের টি শার্টের কালেকশন ছিল, ওয়ান পিসের কালেকশন ছিল। আর আপনারা অবশ্যই আপুর পেজটি ভিজিট করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, আপনাদের খুবই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর হ্যাঁ, আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এখনও যারা যারা আমার পেজটিকে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটি সেম নামে ফারজানা লাইফস্টাইলে। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আশা করি ব্লগটি অনেক ভালো লাগবে।